দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। কাতার সফর এবং পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশগ্রহণ শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় রবিবার সাতাশ এপ্রিল দুপুর দেড়টায় তিনি ইতালির রাজধানী রোম ত্যাগ করেন। সোমবার আটাশ এপ্রিল ভোর তিনটায় তাকে বহনকারী ফ্লাইট ঢাকায় অবতরণ করে। গত শনিবার ছাব্বিশে এপ্রিল পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হয়। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে ডক্টর ইউনূসও ওই অনুষ্ঠানে যোগ দেন। এর আগে শুক্রবার পঁচিশে এপ্রিল কাতারের দোহা থেকে রোমে পৌঁছান তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ। উল্লেখ্য, পোপের অন্ত্যেষ্টিক্রিয়ার পর শনিবার ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া তোমাসি ও কার্ডিনাল জ্যাকব কুভাকাড। তারা পোপ ফ্রান্সিসের দারিদ্র্য বিমোচন, প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা এবং পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্বের স্বপ্নের স্মৃতিচারণ করেন। পাশাপাশি ডক্টর ইউনূসের কাজের জন্য তাকে কৃতজ্ঞতা জানান এবং তাকে পোপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে দারিদ্র্য বিরোধী আন্দোলনে তার অবদানের জন্য ধন্যবাদ জানান।